Hello everyone, merry Christmas. আজকে হচ্ছে 25শে ডিসেম্বর আর এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুরের একমাত্র চার্চ। তো ওটার পাশ দিয়েই আমরা যাচ্ছিলাম বিষ্ণুপুরের সবলা মেলায়। আমরা তিনজনে আজকে যাচ্ছি। আমি প্রথমবার বিষ্ণুপুর উৎসব দেখেছিলাম 2 বছর আগে, আদি যখন 6 মাস বয়স ছিল। তো এটা আমার আর আদির দুজনেরই সেকেন্ড টাইম মেলা। অসাধারণ মেলা, অসাধারণ একটা পরিবেশ, এত লোকের ভিড়, এত জমজমাট মেলাটা যে কি বলবো, এত ভালো লেগেছে। কিছুদিন আগে অন্ধ্রপ্রদেশের একটা মেলায় গেছিলাম, ওখানে যেমন নানা রকম হাতের কাজের জিনিস দেখেছিলাম, এখানেও তার থেকে বেশি। দেখুন এই অসাধারণ সব মুখোশগুলো, অসাধারণ মাটির কাজ, পুরো পোড়ামাটির কাজ, এবং কি সুন্দর সব কারুকার্য। এই ব্যাগগুলো, আমরা ঢুকেছিলাম অ্যাকচুয়ালি পেছন দিকটা দিয়ে, বিষ্ণুপুর উৎসবের পেছন দিকটা দিয়ে। তো সেখানে নানা রকমের সব হস্তশিল্পেরই কাজ। এই লণ্ঠনগুলো, এগুলো আমাদের বিষ্ণুপুরে তৈরি। আগে লণ্ঠন আমরা দেখেছি কেরোসিনে জ্বলতো, এখন আবার সব ইলেকট্রিক, তারপরে মোমবাতি দেওয়া, মানে ওই যে ফাঁকাটা দেখলেন ওটাতে ভেতরে একটা মোমবাতি দিয়ে দিলে ওটা লণ্ঠনেরই কাজ করবে। নানা রকম সব, মানে এত নতুনত্ব বের করেছে যে জিনিসগুলো পুরনো হয়েও আবার যেন ফিরে আসছে। এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ লণ্ঠন এখন সচরাচর দেখা যায় না। এরকম একটু নতুন নতুন কিছু বের করলে মানুষ আবার কিনবে। আর এই দিকটায় ছিল নানা রকম সব খাদি বস্ত্র। খাদির মধ্যে কি ছিল না, সমস্ত হাতের কাজের জিনিস। প্রথমেই ছিল ফুলকারি, তারপরে ছিল কাঁথা স্টিচ, তারপরে ছিল Ajrakh, hand batik, hand print, তারপরে মানে অসাধারণ অসাধারণ সব জিনিস। এগুলো সব ওই খেজুর পাতার তৈরি বা নানা রকম পাতা দিয়ে তৈরি ব্যাগ, কি অসাধারণ দেখতে। আর এগুলো ফুলকারিগুলো। এখানেও ছিল হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো প্রত্যেকটাই খুব সুন্দর দেখতে, মানে আপনি যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে। আর এই দোকানটায় এসে তো আমি জাস্ট আটকে গেছিলাম, মানে এত সুন্দর ছোট্ট ছোট্ট কাঠের টুকরো দিয়ে এই শোপিসগুলো করা, এই যে একটু কাছ থেকে দেখলে ভালো করে বোঝা যাচ্ছে। অন্ধ্রপ্রদেশে থাকতে যেটা সবথেকে বেশি মিস করি সেটা হচ্ছে আমাদের এখানকার ফাস্ট ফুড। তো মেলায় এসে যখন দেখলাম পুরো একটা মাঠ জুড়ে শুধু খাবারের দোকান, তো সেই দিকটায় তো যেতেই হবে। প্রথমেই আমরা নিলাম হচ্ছে পাঁশকুড়ার চপ, যেটা প্রত্যেকটা মেলাতেই এখন খুব বিখ্যাত। আর নিয়েছিলাম হচ্ছে মোচার চপ, দুটোই খুব সুন্দর করেছিল। আর এখানে এত রকমের সব ফাস্ট ফুড দেখে জাস্ট জিভে জল চলে আসছিল, কিন্তু বেশি তো খেতে পারিনি, যেই যতটুকু খাওয়া যায়। আর এই যে বুড়ির চুল, আমরা আগে বলতাম ছোটোবেলায়, এইগুলো, এটা আমি খাইনি, জাস্ট ভিডিও করেছি, আদি ছিল। আর গৌরাঙ্গ খাচ্ছিল হচ্ছে মোরব্বা, ও ছোটোবেলায় নাকি ওর খুব ফেভারিট ছিল, তো নিজেও খেলো, আদিকেও একটু খাওয়ালো মোরব্বা। আদি ফার্স্ট টাইম মোরব্বা খেলো।
শীতকাল মানেই তো নানা রকম মেলা আর নানা রকম এই খাবার দাবার খাওয়া। আমাদের বর্ধমানেও অনেক কিছু মেলা হচ্ছে, আমি মিস করছি, কিন্তু ভাগ্যিস এবারে Bishnupur উৎসবটা অ্যাটেন্ড করতে পারলাম, বেশ ভালো লাগছে। এগুলো ছিল হচ্ছে কসমেটিক্সের নানা রকম দোকান, যেখানে 10 টাকায় ছোট্ট ছোট্ট তিনটে, 10 টাকা না সরি 16 টাকায় তিনটে কোল্ড ক্রিম দিচ্ছিল, ছোট্ট ছোট্ট, এবার নানা রকম ভ্যারাইটিস আছে আর কি। ওখান থেকে বেরিয়ে আমরা এলাম যদুভট্ট মঞ্চটার দিকে, মানে যেখানে মেন মঞ্চটা হয়েছে। ওখানেই জনস্রোত দেখে তো আমি অবাক, মানে এত মানুষ, এত ভিড়। আমি তো রীতিমতো ভয়ে ছিলাম যে আদি হারিয়ে না যায়। কিন্তু এখানে উৎসব খুব ভালো হচ্ছিল, নানা রকম প্রোগ্রাম হচ্ছিল, নানা রকম অনেক গায়ক গায়িকা গান করছিলেন। Bishnupur উৎসবে তো অনেক নামি দামি শিল্পীরাও আসেন। দাঁড়ান একটা জিনিস দেখায়, এই যে মূল মঞ্চের ঠিক পাশে, মানে হাই স্কুলের দেওয়ালে এরকমভাবে এঁকে এঁকে আবোল তাবোলের নানা রকম ছবি আঁকা আছে আর কি, যেগুলো খুব সুন্দর দেখতে। এখানে একটা এই যে খুঁড়োর কল, মানে এইভাবে তো আমরা নিজেদেরকে নিজেদের লাইফে মোটিভেট করি, কিছু একটা গোল সেট করি, সেই গোলটার দিকে এগিয়ে যায়। এত সুন্দর হাতের কাজে এঁকে এঁকে আবোল তাবোলটাকে ফুটিয়ে তোলা হয়েছে, দেখে এত ভালো লাগছিল যে আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে এটা সেলফি জোন, এখানে বিচারক মানে যিনি দাঁড়াবেন তিনি বিচারক। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, মানে খুবই সুন্দর। এবার দেখুন কুমড়ো পটাশটা কি দারুণ করা আছে না, মানে দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতো, এত সুন্দর হাতের কাজ, কোন শিল্পী করেছে আমি জানি না, মানে দেখিনি আমি। তারপরে আর কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে এই লোকজন দেখছিলাম, তারপরে চোখে পড়লো এটা, এটা তো আদি, আদি এটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। এটা কিন্তু বেশি দাম ছিল না জানেন, এটা মাত্র 20 টাকা দাম ছিল, কাগজের তৈরি, কি দারুণ না। আর এর পাশেই বসে ওই যে উনি আঁকছিলেন, লাইভ পেন্টিং, খুব সুন্দর আঁকছিলেন উনি। এরকম আর একজনও আঁকছিলেন পাশেই, খুবই সুন্দর। প্রথমেই বলেছি এখানে প্রায় 3-4টে মাঠ জুড়ে মেলা বসেছে। তো মূল মঞ্চ যদুভট্ট মঞ্চের পাশেও মেলা বসেছে। এখানে নানা রকম জামা কাপড়, শোপিস, অনেক কিছুর দোকান ছিল। তার মধ্যে এইটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ঝিনুক দিয়ে তৈরি একটা ওই কয়েন ব্যাগ বা এরকম কিছু একটা, মানে সাজিয়ে রাখাও যাবে, আবার আপনি পেন্ডেন্ট হিসেবে ইউজ করতে পারবেন। মানে দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। আর এখানে সব কিছুই সুন্দর ছিল। আর এই মানে পটচিত্রগুলো দেখুন এত সুন্দরভাবে আঁকা ছিল। এখানে কিন্তু টি শার্ট ছিল, পাঞ্জাবি ছিল, আবার কুর্তি ছিল, মানে সমস্ত কিছু ছিল। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন এবং প্রত্যেকটাতেই নিখুঁত হাতের কাজে পটচিত্র করা, মানে খুবই সুন্দর। নানা রকম কাঠের জিনিস, নানা রকম শিং, গরুর শিং থেকে তৈরি বা ষাঁড়ের শিং থেকে তৈরি জিনিস। তারপরে এখানে ছিল কাঁচের সমস্ত শোপিস, মানে খুবই সুন্দর।
পুরো মেলাতে আপনি যা দেখবেন সবই পছন্দ হবে। এখানে রেডিমেড ব্লাউজ ছিল, এই ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো ওই 200 250 থেকে স্টার্টিং, তারপরে তো মানে 2000 3000-এরও ছিল। এখানে শাঁখের সমস্ত জিনিস ছিল। আর যেটা স্পেশাল ছিল সেটা হচ্ছে আমাদের বিষ্ণুপুরি সিল্ক, নানা রকম থান, স্বর্ণচুরি, বালোচুরি, অসাধারণ সব কালেকশন। এই যে সুতির সব কিছু আছে এই মেলাটাতে, পুরো একদম ফুল প্যাকেজ এই মেলাটা। জামা কাপড়, শোপিস, সমস্ত কিছুর, মানে অসাধারণ সব জিনিসপত্র, সব কিছু এক জায়গায় দেখতে হলে এই মেলাটা কিন্তু মাস্ট ভিজিট। মানে আমার তো দারুণ লেগেছে। অনেক দিন পর আর কি আমি এরকম একটা জমজমাট মেলা দেখলাম, তো তার জন্য একটু বেশিই ভালো লেগেছে হয়তো। এগুলো হচ্ছে আপনার bedsheet, bed cover, pillow cover, সমস্ত কিছু ছিল এবং সবকটা কিন্তু খাদি কাপড়ের। এই যে আমার ছেলের হঠাৎ করে মায়ের প্রতি ভালোবাসা বেড়ে গেছিলো, মাকে একটু আদর করছিল, মানে মা চলে যাচ্ছিলো বলে মাকে ডেকে ডেকে আদর করছিল। এটা হয় ওর কিছু কিছু সময়। আমি আর আদি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, দিয়ে আমরা পৌরসভার যেই স্টলটা ছিল ওখানে বসেছিলাম। আর গৌরাঙ্গ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম শুনছিল, এনজয় করছিল নিজের মতো। আমরাও একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এত আলো রোশনায়, এত লোকজন, এইসব স্মৃতিতে নিয়ে এবার আবার দুদিন পর ফিরে যাব অন্ধ্রপ্রদেশ। এইসব কিছুই থাকবে না যেখানে। চলুন, এত নস্টালজিক হয়ে লাভ নেই, বাড়ি ফিরতে হবে। অনেকটা রাত হয়ে গেছে। আদি অনেকক্ষণ ঘুরলো, হেঁটেছে, কোলে চেপে ঘুরেছে, এখন আবার বাবার কাঁধে চেপে যাচ্ছে। তো এরপর বাড়ির জন্য একটু জিলাপি নিয়ে বাড়ি ফিরবো। জিলাপি নিতে দাঁড়িয়েছিলাম আর আদির দুষ্টুমি দেখে ওই দাদা বলছিলেন যে ওনার মেয়েও কতটা দুষ্টু। আদিকে আবার ওই দাদা একটা গজা দিলেন, আদি গজাটা খেতে ভীষণ খুশি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গজা খাচ্ছিলো আর এদিকে আমরা জিলাপি নিচ্ছিলাম বাড়ির সবার জন্য একটু। মেলায় এলে এটাই, নানা রকমের খাবার দাবার, নানা রকমের জিনিসপত্র দেখলেই মন ভালো হয়ে যায়। মানে কিনতে হবে এমনটা নয়, জাস্ট দেখলেও চলবে আর কি। এই গাড়ির সাগর থেকে গাড়ি বের করে আপাতত আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.